সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি অধ্যায়ের অনুশীলনীর ১ নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে প্রশ্ন দেওয়া আছে, নিচের কোনটি দ্বিপদী রাশি নয়, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। ওকে, এখানে দুইটা শব্দ আছে, একটা দ্বিপদী আর একটা হচ্ছে রাশি। তো আমরা এইটা সমাধান করতে গেলে প্রথমে আমাদের জানা উচিত দ্বিপদী রাশিটা কি, ঠিক আছে? তো দ্বিপদী মানে কি, যে বীজগণিত রাশিতে দুইটি পদ আছে তাকে আমরা দ্বিপদী রাশি বলবো। সেম ওয়েতে যে বীজগণিত রাশিতে তিনটি পদ আছে সেই রাশিকে আমরা ত্রিপদী রাশি বলবো। আবার যে বীজগণিত রাশিতে পঞ্চম মানে পাঁচটা পদ আছে সেই রাশিকে আমরা পঞ্চপদী রাশি বলবো, ঠিক আছে? তো এখন রাশি শিখলাম আমরা। পদ কাকে বলে? পদ হচ্ছে চলক, এক বা একাধিক চলক এবং ধ্রুবক গুণফলকেই চলক বলে। কি বললাম? এক বা একাধিক চলক, যেমন এক্স ওয়াই জেড, ঠিক আছে? এই চলকগুলো যখন কোনো সংখ্যার সাথে গুণ হয় বা একটা চলক আর একটা চলক পাশাপাশি গুণ হয় তখন তাকে কি বলে? পদ বলে। অর্থাৎ সহজভাবে তোমরা যদি বুঝতে চাও তাহলে বলতে হয় suppose x plus y minus z, ঠিক আছে? এইখানে দেখো এই যে প্লাস চিহ্নর আগ পর্যন্ত যা থাকবে সেটা একটা পদ, তার মানে একটা পদ, এই যে ওয়াই এর আগে যেটা আছে সেটা একটা পদ, আর এখানে জেড মাইনাস জেড, চিহ্নটার সংখ্যা দিতে হবে, প্লাস থাকলে আর উল্লেখ করা লাগে না, মাইনাস থাকলে আমরা উল্লেখ করব। তার মানে এখানে তিনটা পদ আছে, কি এক্স একটা পদ, ওয়াই একটা পদ, জেড একটা পদ, মাইনাস জেড, ঠিক আছে? একইভাবে এখানে কিন্তু তিনটা চলকও আছে, কি একটা এক্স, একটা ওয়াই আর একটা জেড, ঠিক আছে? তো চলক আমরা পরে শিখবো, আগে আমরা পদ শিখলাম, এখন এটা সমাধান করব, ঠিক আছে? তো ক নম্বরে দেখো কি আছে, টোটাল এখানে কি আছে x y plus 3x, এটা লিখে দিই x y plus 3x রাশিটিতে কয়টি পদ আছে এখানে? এই যে প্লাস চিহ্নের আগে আর পরে কয়টা আছে? দুইটি, তাই না? এখানে একটা আর এখানে একটা। রাশিটিতে তো লিখে দিই, রাশিটিতে দুইটি পদ আছে, ঠিক আছে? যা হলো দেখো একটা কি এক্স ওয়াই, তাই না? এক্স ওয়াই, এই যে প্লাস চিহ্নের আগে এইটুকু একটা পদ আর এখানে আরেকটা পদ এক্স ওয়াই, এবং বা ও দিতে পারি, হ্যাঁ এবংই দিই, এবং 3x। অতএব কি বলতে পারি আমরা? রাশিটি দ্বিপদী, ঠিক আছে, রাশিটি দ্বিপদী, ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু আমাদের ১ নম্বরের সমাধান হয়ে গেল। এখন আমরা খ নম্বরে আসবো। খ নম্বরে দেখো কি দেওয়া আছে, শুধুমাত্র এক্স ওয়াই দেওয়া আছে, এখানে কিন্তু আর কিছু দেওয়া নেই। তো এখানে কি লিখবো? এক্স ওয়াই রাশিটিতে একটি পদ আছে, একটি পদ আছে যা হলো
এক্স ওয়াই, ঠিক আছে, যা হলো এক্স ওয়াই।
অতএব রাশিটি দ্বিপদী নয়, মানে কি এটা এক পদী রাশি, ঠিক আছে, দ্বিপদী নয়। ক্লিয়ার? এইটা লেখা একটু সুন্দর হয় নাই, একটু সুন্দর করে লিখে দিচ্ছি আমি। ওকে, এখন দেখো গ নম্বর করবো আমরা, ঠিক আছে। গ নম্বরে একটু ব্যতিক্রম আছে, সেটা আমরা শিখে নেব। এখানে কি আছে লিখি, x plus y minus 1, ঠিক আছে। তো এখানে কি লিখতে হবে? আচ্ছা এটা লিখে দিই, রাশিটিতে কয়টা পদ আছে দেখো এখানে 1 2 3। আমি কি বললাম, প্লাস বা মাইনাস চিহ্নর আগে যে পদগুলো থাকে সেটা এক একটা। যেমন এই যে মাইনাস প্লাস চিহ্নের আগে শুধু এক্স আছে, তারপরে আবার মাইনাস চিহ্নের আগে শুধু ওয়াই আছে, আর এখানে -1 আছে। তার মানে এখানে টোটাল তিনটি পদ আছে, ঠিক আছে। রাশিটিতে তিনটি পদ আছে যা হলো কি কি আছে দেখো এখানে এক্স কমা ওয়াই, এখানে কিন্তু এবং দিতে হবে, ঠিক আছে। এবং এই যে এখানে কিন্তু মাইনাস চিহ্নটার সঙ্গে দেবো আমরা, ঠিক আছে, -1। যখন আমরা পদ লিখব এখানে প্লাস ছিল বলে আমরা উল্লেখ করিনি, ঠিক আছে, যেহেতু এখানে মাইনাস আছে এই জন্য আমরা লিখে দিলাম। রাশিটিতে তিনটি পদ আছে যা হলো এক্স ওয়াই এবং -1। অতএব রাশিটি রাশিটি দ্বিপদী নয়। আমাদের চেয়েছে কি প্রশ্নে? দ্বিপদী বের করতে বলেছে, দ্বিপদী নয়। ঠিক আছে, সেম হয়তো আমরা এখন ঘ নম্বরটা সমাধান করব। ঘ নম্বরে কি বলতেছে দেখো, x square minus 2x plus 1। এখানেও দেখো এই যে চিহ্নর আগে প্লাস বা মাইনাস চিহ্নর আগে যতটুকু আছে ততটুকু আমরা গুনবো। এখানে কি আছে এক্স স্কোয়ার, এখানে মাইনাস 2x আর এখানে 1। তো এখানে এখন দেখো কয়টা হচ্ছে, তাহলে টোটাল তিনটে হচ্ছে। তো এখন লিখতে হবে রাশিটিতে তিনটি, আমি আর লিখলাম না, ডট দিয়ে দিলাম। ঠিক আছে, রাশিটিতে তিনটি পদ আছে যা হলো কি কি আছে এখানে দেখো, x square comma minus 2x এবং কি আছে দেখো এখানে 1 আছে, এই যে 1, ঠিক আছে 1 আছে, 1। তাহলে আমরা কি বলতে পারি, অতএব রাশিটি এটাও দ্বিপদী নাই, কারণ এটা তিনটে পদ আছে, যদি দুইটা পদ থাকতো তাহলে আমরা দ্বিপদী লিখতাম। ঠিক আছে, আচ্ছা এখন আমরা লাস্টেরটা দেখবো উম নম্বর। উম নম্বরে দেখো কি আছে, শুধুমাত্র ওয়াই স্কয়ার আছে, তার মানে কি আছে এই রাশিতে কয়টা পদ আছে, একটি পদ আছে। ঠিক আছে, তারপর লিখে দেবো কি রাশিটিতে হবে এখানে, সরি রাশিটিতে, ঠিক আছে, রাশিটিতে একটি পদ আছে যা হলো কি ওয়াই স্কয়ার, অতএব রাশিটি দ্বিপদী নয়, দ্বিপদী নয়। ঠিক আছে, আমরা কিন্তু একে একে সবগুলো সমাধান করে ফেলেছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেট তোমার ইউটিউব ওয়ালে চলে যাবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।